আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতন এবারও নিয়ে আসলাম আপনাদের গবাদি প্রাণীর জন্য একটি বিশেষ ঔষধ। ঔষধটির নাম ফ্যাটেনিন। হ্যাঁ, এই ফ্যাটেনিন ট্যাবলেটটা দুইভাবে পাওয়া যায়, একটা ফ্যাটেনিন একটা প্লেন আর একটা ফ্যাটেনিন ডিএস। এই ফ্যাটেনিন ট্যাবলেটটি তো বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি অপসনিন অ্যাগ্রোভেট। এই অপসনিন অ্যাগ্রোভেট প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত ফ্যাটেনিন ট্যাবলেটটি একটি অত্যাধিক ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ একটি ঔষধ, মিনারেল সমৃদ্ধ ঔষধ। এই ট্যাবলেটগুলো গবাদি প্রাণীর ক্ষুধামন্দা এবং মোটা তাজাকরণে অত্যাধিক কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই ফ্যাটেনিন ট্যাবলেটটি গবাদি প্রাণীর ক্ষুধামন্দা, খাদ্যে অরুচি, খাদ্যহীনতা কাজে কার্যকর ভূমিকা পালন করে থাকে। কৃমিনাশকের, বিশেষ করে কৃমিনাশকের পরে এই ফ্যাটেনিন ট্যাবলেট ফ্যাটেনিন ট্যাবলেট বা ফ্যাটেনিন ডিএস ট্যাবলেটটি অত্যাধিক সুন্দর ফল ভালো কাজ করে থাকে। এই ফ্যাটেনিন ট্যাবলেটটি প্রতিটা গরুতে, বিশেষ করে প্লেন যেটা ফ্যাটেনিন, এটা প্রত্যহ দিনে একবার দুই থেকে তিনটা, আর ফ্যাটেনিন ডিএসটা প্রত্যহ একটা করে। গরুর বডি ওয়েট অনুযায়ী এর পরিমাণটা বাড়ানো যেতে পারে। মিডিয়াম সাইজের গরুর জন্য একটা, বেশি বড় গরু হলে তখন ফ্যাটেনিন ডিএসটা দুইটা দেওয়া যেতে পারে। এবং এই ফ্যাটেনিন ডিএসটা দুই থেকে তিন দিন খাওয়াতে হবে, প্রয়োজনে এর ডোজটা আরও বেশি দিন দেওয়া যেতে পারে। তো এই ফ্যাটেনিন ডিএসটা, এই ফ্যাটেনিন ট্যাবলেট এবং প্লেন এবং ডিএস যে ট্যাবলেটটা খুব স্বল্প মূল্যে গরুকে আমরা খাওয়াতে পারি। বিশেষ করে গরুর অরুচি, ক্ষুধামন্দা, আর গরু মোটা তাজাকরণে খুব ভালো একটা সাপোর্টে কাজ করে এই ভিটামিন সমৃদ্ধ ট্যাবলেটটি, ফ্যাটেনিন বা ফ্যাটেনিন ডিএস ট্যাবলেটটি। তো আলহামদুলিল্লাহ আমরা যারা আমার এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই একটি করে ফলো দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন একটি করে সাবস্ক্রাইব করে আমাদের নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।